Hello students, welcome you to my educational channel engmat academy. আজকে আমার ভিডিওর বিষয় দশম শ্রেণী গণিত সরল সুদকষা বা simple interest, তার কষে দেখি দুয়ে দুটো অঙ্ক আমি তোমাদের এখানে করে দেখিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে অঙ্কটি বলা হয়েছে, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবে বলে বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। তাহলে আসল হচ্ছে 15,000, পি মানে 15,000, আর আর বলে দেওয়া হয়েছে বাই 12%, আর সময় 4 বছর পরে টাকার জন্যে তাদের কত টাকা সুদ দিতে হবে, তাহলে টাইম বলে দেওয়া হয়েছে 4 বছর। তাহলে এখানে লিখে দিচ্ছি সমাধানে আসল পি সমান 15,000 টাকা, বার্ষিক সরল সুদের হার আর সমান 12%, সময় টি সমান 4 বছর, মোট সুদ আই সেটা নির্ণয় করতে হবে। ঠিক আছে, শর্তানুসারে আমরা সূত্র জানি, এর আগের ভিডিওতে তোমাদের বলে দিয়েছি যে I equals to P R T by 100। তাহলে এখানে পি মানে 15,000, আর মানে 12 ইন্টু 12, আর টি মানে 4, তাহলে ইন্টু 4 বাই 100। কাটাকাটি করলে 15,000-এর দুটো শূন্য কেটে গেল আর নিচে 100 দুটো শূন্য কেটে গেল, তাহলে 150 ইন্টু 12 ইন্টু 4 গুণ করলে দেবে হবে 7,200 টাকা। অতএব 4 বছর পরে তাদের 7,200 টাকা দিতে হবে। অন্যভাবে ঐকিক নিয়মের সাহায্যে কেউ এটা করা যায়, দুটো পদ্ধতি, এটা দেখালাম সূত্রের সাহায্যে আর এটা ঐকিক নিয়মের সাহায্যে। এখানে 12% মানে হচ্ছে 100 টাকার এক বছরের সুদ 12 টাকা, তাহলে 100 টাকার এক বছরের সুদ সমান 12 টাকা। 1 টাকার এক বছরের সুদ কম হবে, 100 টাকার যদি 12 টাকা হয় 1 টাকার এক বছর কম হবে, সেজন্য 12 বাই 100 টাকা। এবারে 15,000 টাকার এক বছরের সুদ আরও বেশি হবে, ঠিক আছে, 1 টাকার যদি এক বছরের সুদ 12 বাই 100 হয় তাহলে 15,000 টাকার এক বছর সুদ আরও বেশি হবে, সেজন্য 12 ইন্টু 15,000 বাই 100 টাকা। এবারে 15,000 টাকা 4 বছরের সুদ আরও বেশি হবে, সেই জন্য এটা উপরে গেল 12 ইন্টু 15,000 ইন্টু 4 বাই 100। এখানে ওই যে 15,000-এ দুটো শূন্য কেটে গেল, নিচের 100 দুটো শূন্য কেটে গেল, তাহলে 12 ইন্টু 15 ইন্টু 4 মানে হচ্ছে 7,200 টাকা। ঠিক আছে, আচ্ছা দুইয়ের অঙ্কটা দেখো, বলা হয়েছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকা সুদ কত হবে। এখানেও দেখো, যেহেতু 2005 সাল লিপ ইয়ার নয়, লিপ ইয়ার নয় মানে 4 দিয়ে এটা বিভাজ্য নয় এ সালটিকে, তাই এটা ফেব্রুয়ারি মাস হবে 28 দিন, তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 28 দিন। তাহলে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত মোট সময় হচ্ছে জানুয়ারি মাসের 31 দিন, ফেব্রুয়ারি, আর প্রথমে দেখবে যে যদি প্রথম দিনটাকে ধরা হয় তাহলে শেষের মে মাসে 27-এর জায়গায় 26, একটা দিন মানে কমিয়ে দিতে হবে। তাহলে এখানে জানুয়ারি মাসে 31 দিন ধরলাম, ফেব্রুয়ারিতে 28 দিন, মার্চে 31 দিন, এপ্রিলে 30 দিন, আর মে 27 দিনের জায়গায় এখানে একদিন কম ধরবো, ঠিক আছে। তাহলে হলো মে 26 দিন। মোট যোগ করলে দেখবে হবে 146 দিন। এবারে 146 দিনকে আমরা বছরে পরিণত করলাম কীভাবে না 146/365 বছর, 73 দিয়ে কাটলাম, 73 দুগুণ 146, উপরে রইল 2, আর 73 ইন্টু 5 মানে 365কে 73 দিয়ে ভাগ করলে 5, তাহলে কত হলো না সমান 2-এর 5 বছর। তাহলে বছর আমরা 146 দিনটাকে বছরে পরিণত করে নিলাম। এবারে আসল বলা হচ্ছে পি সমান 2000 টাকা, বার্ষিক সরল সুদের হার আর সমান হচ্ছে 6%, আর সময় টিটাকে আমরা তো বার করে নিলাম 2-এর 5 বছর। এইবারে শর্তানুসারে ওই যে ফর্মুলা I সমান PRT by 100, তাহলে এখানে কি বসালাম, পি এর জায়গায় 2000, আর এর জায়গায় ইন্টু 6 ইন্টু টি মানে হচ্ছে 2-এর 5 বছর ইন্টু 2/5 বাই 100। এইবারে দেখো মানে কমপ্লিকেশান হবে বলে আগে এইখানে এই যে উপরে নিচে কেটে নিয়েছি, এখানে 5কে 5 দিয়ে কাটলে হয় 1, আর এখানে 2000কে 5 দিয়ে কাটলে হবে 4, তাহলে উপরে রইল 4000 ইন্টু 6 ইন্টু 2 2 বাই 100। তাহলে আবার 100কে এই 100 দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেলে কত হলো 4 6 24 দুগুণ 48 টাকা, ঠিক আছে। আচ্ছা, তিনের অঙ্কটা হলো বার্ষিক 8.13% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসে সবৃদ্ধিমূল কত হবে? সমাধান করেছি। দেখো আসল বলেছে 960 টাকা, বার্ষিক সরল সুদের হারও বলে দেওয়া হয়েছে 8.13%, সেটাকে ভেঙে নিলাম 3 8 24 আর একে 25-এ 3%। আর সময় টি সমান বলা হয়েছে 1 বছর 3 মাস, সেটাকে আমরা কি করলাম বছরে করলাম। 1 বছর 3 মাস মানে 1 বছর প্লাস 3 মাসকে বছরে করতে গেলে 12 দিয়ে ভাগ করতে হবে, মানে 3/12 বছর। কাটাকাটি করলাম, 3কে 3 দিয়ে 1, 12কে 3 দিয়ে 4, তাহলে কত হলো 1 প্লাস 1/4 বছর সমান সমান হচ্ছে 5/4 বছর। টাইমটা বেরিয়ে গেল 5/4 বছর। শর্তানুসারে আই সমান হচ্ছে PRT by 100, তাহলে পি এর জায়গায় আমরা তো জানি 960 টাকা আসল, আর পার্সেন্টেজ বলে দিয়েছে আর 25/3 ইন্টু 25/3 হলো, আর টাইমটা বলা হয়েছে 5/4 বছর, তাহলে ইন্টু 5/4 বাই 100। এইবারে এই যে এটাকে কী করলাম, উপরে যা আছে তাই রাখলাম, এই যে 960 ইন্টু 25 এইটার জায়গায় এটা রেখে দিলাম, আর 100 বাই 1 মানে এটা উল্টে যায় 1/100, পরের লাইনে কী করলাম এটা 1/100। এবারে কাটাকাটিকে দেখো এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য কেটে গেল, তাহলে এখানে রয়ে গেল 96। এইখানে 4কে 4 দিয়ে কাটলাম 1, 96কে 4 দিয়ে কাটলাম 24, আবার 24কে 3 দিয়ে কাটলাম হলো 8, 3কে 3 দিয়ে কাটলাম 1। আচ্ছা এইবারে 10কে 5 দিয়ে কাটলাম 2, 5কে 5 দিলাম কাটলাম 1, আর এখানে 2কে 2 দিয়ে কাটলাম 1, আর 8কে 2 দিয়ে কাটলাম 4, তাহলে উপরে এলো খালি 4, 4 ইন্টু 25, ঠিক আছে, আর নিচে কিছু রইল না, তা 4 ইন্টু 25 সমান 100 টাকা। অতএব নির্ণেয় সবৃদ্ধিমূল কত হলো? আসল আমরা সবৃদ্ধিমূল মানে জানি কি, সবৃদ্ধিমূল বা সুদাসল মানে হচ্ছে আসল প্লাস সুদ, মানে আসল তো 960 টাকা, সুদ পেলাম 160 টাকা, 100 টাকা, তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে 1060 টাকা, ঠিক আছে। আচ্ছা।